নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো আজ এইবারে নতুন ফুলকপি উঠে গেছে, তো ফুলকপি দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। তো আমি যেভাবে বানাই আমি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করছি। তো সবার আগে দেখো তেলটা গরম করে, এটা হচ্ছে রুই মাছ, তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর মাছগুলো খুব কড়া করে আমি ভাজবো না, আবার খুব হালকাও ভাজবো না, দেখো এইভাবে ভাজছি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে বলবো যারা হচ্ছে এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে একটা ফলো দিয়ে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছো বেশ লাল লাল করে ভাজিনি কিন্তু, মানে কড়া করে ভাজিনি, একদম হালকা ভাজা দিয়েছি। তো এইভাবেই সবকটা মাছ আমি ভেজে নেব। তো ফুলকপি আলু দিয়েও অনেকে মাছ রান্না করে, কিন্তু সবার পদ্ধতি এক না, আলাদা আলাদা হয়। তো আমি যেভাবে রান্না করি সেটা শেয়ার করছি। তো সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি বন্ধুরা, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। তো ফুলকপি কিন্তু আমি সেদ্ধ করে নিইনি, এখনকার ফুলকপি আর সেদ্ধ করে ফেলতে লাগছে না, বেশ ভালোই ফুলকপি উঠে গেছে এখন। আর টেস্টও কিন্তু বেশ ভালোই উঠ মানে ভাল লাগছে এখন। মাঝখানে যখন প্রথম প্রথম উঠেছিল একদমই ফুলকপির টেস্ট ভাল লাগছিল না, কিন্তু এখন আবার বেশ ঠিকঠাক লাগছে। তো দেখো ফুলকপিটা ভাজার মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম, তাহলে বেশ ফুলকপির কালারটা ভালো হয়। আর একটু লাল লাল করে ভেজে নেব। এরম উল্টে পাল্টে ভাজলে চারিদিকটা ভাজা হবে ঠিকঠাক। তো ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়ার পরে আলুগুলোও দেখো ভেজে নিচ্ছি। তো দেখো আলুগুলোও ঠিক লাল লাল করে ভেজে তুলে নেব। তো তোমরা কে কে ফুলকপি দিয়ে মাছের ঝোল ভালো খাও অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগে, এই ফুলকপি উঠেছে এখন মাছের ঝোল, মাছ দিয়ে ফুলকপির ঝোল খুব ভালো লাগবে। তো দেখো সব আলুগুলো তুলে নিলাম। তো নিয়ে একটা দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন। তো এরপর দেখো দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা, তারপরে দিয়ে দিচ্ছি আদা জিরে এবং ধনে একসাথে বেটে রেখেছিলাম সেটা।
তো আদা জিরে ধনে বেটেটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবে, তাহলে জিরে ধনেটার না বেশ একটা ভাজা ভাজা গন্ধ উঠবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। মশলা যত কষানো হবে ততই তরকারির স্বাদ হবে। তো এখানে দেখো দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ। আমার মাছের ঝোলে ঠিক পেঁয়াজ রসুনটা সবসময় পোষায় না, তার জন্য আমি বেশিরভাগ মাছই এরম জিরে ধনে বাটা দিয়ে রান্না করি। আর যেই মাছগুলো এমন এমন মাছ আছে যেগুলোতে পেঁয়াজ রসুন ছাড়া একদম খাওয়া যায় না, সেগুলোতে পেঁয়াজ রসুন দিই। তো তারপরে দিয়ে দিলাম দেখো লঙ্কার গুঁড়ো। তো অল্প একটু জল দিলাম বন্ধুরা, না হলে কিন্তু মানে নিচে মশলাটা পুড়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে এইভাবে রান্নাটা করলে বেশ ভালো হবে। তো দেখো মশলা সব দেয়া হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ফুলকপি আর আলুটা। তো এখানে কি কি মশলা দিয়েছি তোমরা দেখতেই পেয়েছো, জিরে আদা আর জিরে ধনে আর আদা বাটা, একটা দুটো তেজপাতা, গোটা জিরে ফোড়ন, আর যেগুলো লাগে আর কি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে হচ্ছে ফুলকপি আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো, অল্প জল দেবো। তো এই জলটা দিলে কি হবে, এই ফুলকপি আর আলুর মধ্যে বেশ মশলার স্মেলটাও ভালো ঢুকে যাবে আর কষানোটাও খুব ভালোভাবে হয়ে যাবে। তো দেখো এই জলটা যতক্ষণ না পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। তো তোমরা আমার মতো কে এরম জল দিয়ে দিয়ে কষাও অবশ্যই জানাবে। এরম জল দিয়ে তরকারি কষালে তরকারির স্বাদ খুব ভালো হয়। তো তারপরে দেখো অল্প চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ জলটা পুরো শুকিয়ে ফেলেছি আমি, আর এইরকম মতো ভাজা ভাজা মতো করে ফেলেছি। তো এবার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর পাশে দেখো আমি গরম জল বসিয়েছিলাম, তো সেই গরম জলটাই এবার তরকারির মধ্যে দিয়ে দেবো। তো পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। তো গরম জল দেওয়ার কারণে এটা কিন্তু দেখো সঙ্গে সঙ্গেই ফুটে গেছে, ঠান্ডা জল জল দিলে কিন্তু এটা ফুটতো না। তো মাছগুলো দিয়ে দিচ্ছি, তো এবার ফুটতে লাগুক। তো বন্ধুরা দেখো মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, যতটা ঝোল রাখবে সে সেইভাবে দেবে। আমি দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি, তো সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার লাস্ট ধনেপাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে মানে প্রোফাইলটিকে ফলো করে পাশে থাকবে।
তো একদম মাছের ঝোল রেডি, এবার নামিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমার নামানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।